আসসালামু আলাইকুম। বাংলাদেশে বেশ কিছুদিন আগেও, অর্থাৎ দেড় মাস দুই মাস আগে কিংবা প্রিভিয়াস ইয়ার্সগুলোতে বাংলাদেশে যখন কোনো ঘটনা ঘটতো, যারা ফেসবুকিং করে, ইউটিউবার, তারা যে সমসাময়িক বিষয়গুলো উঠত সেই ব্যাপারে তারা কিন্তু ধুয়ে দিত। মনে হতো তারাই বাংলাদেশটাকে পরিচালনা করছে। সেটা অবশ্যই ভালো, কারণ কেউ যদি ভুল ভ্রান্তি করে থাকে তার অবশ্যই জবাবদিহিতার মূল ভিতরে নিয়ে আসাটাই যৌক্তিক। কিন্তু ইদানিং কিছু বিষয় বাংলাদেশে ঘুরতেছে, প্রতিনিয়তই ঘটতেছে, সেই ব্যাপারে তাদেরকে আসলে বেশিরভাগ সময়ই চুপ থাকতে দেখা যায়। এটা কিন্তু কোনোভাবেই ঠিক নয়, কারণ এই অসঙ্গতিগুলা আমরা যদি তুলে না ধরি তাহলে এই অসঙ্গতি থেকেই যাবে। যেমন একটা বিষয়, সেটা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে যে মানুষ লাখ লাখ কোটি কোটি টাকা দিয়েছে, যারা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা তাদের মধ্যে একজন বিবিসি বাংলাকে বলেছে যে এই টাকাটা তারা ব্যাংকে রেখেছেন, বন্যার্ত মানুষের সাহায্য সহযোগিতার জন্য কিন্তু টাকাগুলো উঠানো হয়েছিল। এখন মানুষ কিন্তু ইতিমধ্যে প্রশ্ন তুলেছে সেই টাকাগুলো কেন আসলে ব্যাংকে রাখা হলো, আর এই টাকাগুলো কেন ব্যাংকেই বা থাকবে? যাদের সমস্যা তাদেরকে এই টাকাগুলো দিয়ে দিলেই তো ঠিক হয়। আবার কেউ কেউ বলছে যে এই টাকাগুলো নাকি তারা যে সমন্বয়কারীরা এখন বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে তারা মিটিং মিছিল করে বেড়াচ্ছে, এই টাকার ভাগ বাটোয়ারা নিয়েও সমস্যা হচ্ছে, কমেন্টে দেখা যাচ্ছে। এবং এই ব্যাপারে কিন্তু যে সমস্ত ইউটিউবার বা ফেসবুকিং করতো তারা তাদেরকে কিন্তু আমরা কথা বলতে দেখিনি, কিন্তু এটার ব্যাপারেও কথা বলা উচিত। কারণ আমি একজনকে টাকা দিয়েছি, টাকাটা তার প্রয়োজনের স্বার্থেই দিয়েছি, সেই টাকাটা যদি এখন পর্যন্ত আপনি তাকে না দেন, যে যে কাজের জন্য দেয়া হয়েছে, বন্যার্ত মানুষের সাহায্য সহযোগিতা করার জন্যই কিন্তু দেয়া হয়েছে, সেটা যদি এখনও না দেওয়া হয়, এটা কিন্তু যিনি যিনি দিয়েছেন তিনি হয়তোবা ওখানে যেতে পারবেন না বিধায় কিন্তু তিনি টাকাটা কাউকে দিয়েছেন যে টাকাটা যা তারা বন্যা কবলিত মানুষ তাদের ওখানে পৌঁছে যায়, কিন্তু আলটিমেটলি কিন্তু সেই টাকাটা সেখানে পৌঁছায়নি, ব্যাংকে রাখা হয়েছে। এবং বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা বলছেন সে টাকাটা সঠিকভাবে আছে, কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু এটা নিয়ে একটা ভালো কন্ট্রোভার্সি তৈরি হয়েছে এবং হাসাহাসিও করছে। সমসাময়িক বিষয় নিয়ে কথাবার্তা বলতো, এখন কিন্তু অনেক বিষয়ে তারা কথাবার্তা বলে না। এটা আসলে পার্সোনালি আমরা আশা করি না, আলোচনা হোক, সেটা ন্যায়সঙ্গত আলোচনা এবং কনস্ট্রাকটিভ আলোচনা।